রাত্রি একটা চল্লিশ মিনিট নাগাদ চন্দ্রকোনা রোড থেকে বেরিয়ে মশাল হাতে প্রতিবাদ মিছিল করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। থানা থেকে ঘটনাস্থল পর্যন্ত দলীয় কর্মীদের নিয়ে প্রতিবাদ মিছিল করেন তিনি। এ নিয়ে আগামী দিনে আন্দোলন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন শুভেন্দু অধিকারী। তবে পুলিশ এফআইআর গ্রহণ করেনি বলে জানিয়েছেন তিনি। আগামী মঙ্গলবার চন্দ্রকোনা রোডের প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে বিজেপির পক্ষ থেকে। শুভেন্দু অধিকারী জানিয়েছেন, এখানে এফআইআর নেয়নি, তিনি জিডির কপি রিসিভ করিয়েছেন, সেটা নিয়ে তিনি হাইকোর্টে যাবেন।
তিনি কিন্তু রীতিমতো এগিয়ে চলেছেন এবং শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী যে দাবি করছেন যে বিপ্লবের মশাল বিপ্লবের মশাল হাতে নিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন এবং তার সাথে অসংখ্য বিজেপি কর্মী সমর্থক তারা কিন্তু আসছে, যে স্লোগান দিচ্ছে সেই স্লোগানের ছবি আমি তুলে ধরবো।
আমরা এখানে শেষ করলাম। পুলিশ যেহেতু নির্দিষ্ট অভিযোগে মামলা করলো না, আমরা উচ্চ আদালতে মঙ্গলবার যাব। আর মঙ্গলবার দিন বেলা দুটোয় ঝাড়গ্রাম সাংগঠনিক জেলার সভাপতি তুফান মাহাতো, পশ্চিম মেদিনীপুর জেলার সভাপতি সমিত মণ্ডল ঘোষণা করলেন দুটোর সময় চন্দ্রকোনা রোড চলো। ঝান্ডার সঙ্গে ডান্ডা লাগিয়ে হাজার হাজার বিজেপি কর্মী
কি সাইন হলো দাদা?
না, করিনি, একশো নয় লাগাইনি, করিনি। আমি হাইকোর্টে যাব, হাইকোর্টে যাব।
সাইন করেননি, হাইকোর্টে যাবেন শুভেন্দু।
আমি জিডির জিডির আমার যে জিডির রিসিপ্ট কপি নিয়েছি, হাইকোর্টে যাব। ভোরবেলা আমি এই দীর্ঘ ছ ঘন্টার ধর্না আপাতত প্রত্যাহার করলাম। মঙ্গলবার দিন দুটোর সময় অচল করব চন্দ্রকোনা রোড।